তুমি যদি আরেক পা সামনে আগাও আর আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করো, ভালো হবে না কিন্তু বলে দিলাম।
আচ্ছা, তুই আমারে বই দেখাস, দাঁড়া তোরে আমি এক্ষুনি মজা দেখাইতাছি। তোরে আজকে আমার হাত থেকে কেউই বাঁচিতে পারবো না।
আমারে মারার আগে একটা কথা ভালো করে কান দিয়া শুনে রাখো, আমার পেটে শহরের বিশাল বড় ধনী বিরাজ খানের বাচ্চা আছে। বিরাজ রে তো তোমরা ভালো করে চিনো। যদি আমার গায়ে তোমরা হাত দাও, তোমাদের অবস্থা খারাপ করে দিবে।
আরে আলিশা, তুমি এগুলা কি বলতাছো? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
হ্যাঁ, তুমি যেটা শুনছো ঠিকই শুনছো, বিরাজ খান আমার নতুন বয়ফ্রেন্ড।
তাহলে আমি কে? তুমি আমার সাথে কেন আসছো?
এই তোদের নাটক বাদ দে, এইসব কথা বইলা তুই আমার কাছ থেকে বাঁচতে পারবি না। তোরে তো আজকে আমি ছাড়ুম না।
খবরদার, তুমি আমার কিচ্ছু করতে পারবা না। আমি যেগুলা বলতেছি সব সত্যি কথা বলতেছি। বিরাজ খানের হবু বউয়ের গায়ে হাত দিলে এর ফল কিন্তু ভালো হবে না।
আলিশার কথা শুনে নিশানের রাগ আরও বেড়ে যায়। এইদিকে অনুরাগ কল্পনাও করতে পারেনি তার গার্লফ্রেন্ড তার সাথে এমনটা করতে পারে। আলিশা যে রিয়াজ খানের কথা বলল সেই ছেলে আসলেই প্রভাবশালী পরিবারের সন্তান।
আলিশা, তোমার কি একটু লজ্জা করতেছে না?
হ্যাঁ, এটা সত্য। আর তুমি আমাকে যেমনই ভাবো না কেন আমার কোনো যায় আসে না। আর তুমি তো নিজেও আমাকে মিথ্যা কথা বলে আসতেছো। কি বলছিলা তুমি এই কক্সবাজার শহরে কাউকে ভয় পাও না? এইখানকার মন্ত্রী মিনিস্টারও তোমার ভয় পায়। কিন্তু দেখো আজকে তোমার কি অবস্থা। তুমি এই নিশানের সামনে এমন ভয় পাইতেছো যেমনটা ইন্দুর বিড়ালে দেখলে ভয় পায়। এই ছেলে আমার গায়ে হাত দেওয়ার জন্য আসতেছে আর তুমি এখানে চুপচাপ দাঁড়িয়ে আছো। যেখানে তুমি আমাকে বাঁচাতে পারো না সেখানে তোমার সাথে থেকে আমি কি করব?
আলিশার বিন্দুমাত্র লজ্জা হচ্ছিল না অনুরাগকে এগুলার বলার জন্য। যখন সে পরিষ্কার অনুরাগের অবস্থা বুঝতে পেরেছিল, সে তার উপর ভরসা করার বোকামি মনে করেছে। আলিশার কথা শুনে অনুরাগ রেগে যখনই আলিশার গায়ে হাত তুলতে যাবে তখনই আলিশা বলে,
আমার গায়ে হাত দেওয়ার আগে তুমি 10 বার ভাইবা নিও। তুমি জানো না আমার পেটে কার বাচ্চা আছে? তোমার লাইফ কেরিয়ার একদম শেষ করে দিবে, তাই ভুল করেও আমার সামনে আগায়ও না।
অনুরাগ তার হাত নামিয়ে নেয়, কারণ বিরাজ খানের পরিবার অনেক বেশি প্রভাবশালী। যদি বিরাজ খান অনুরাগের উপর কোনো স্টেপ নেয় তাহলে অনুরাগের ক্যারিয়ার শেষ হয়ে যাবে।
নিশান, আমি বুঝতে পারছি তোমার পরিবার অনেক বড় একটা পরিবার, কিন্তু আমি একটা জিনিস বুঝতাছি না, কক্সবাজার শহরে অনুরাগের তো একটা দাপট আছে, তার চেয়ে অনেক বেশি পাওয়ারফুল বিরাজ। কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না, তুমি কোন পরিবারের ছেলে যে তুমি অনুরাগের মতো পাওয়ারফুল একজন মানুষের সামনে তুমি আমাকে মারতে আসতাছো?
আলিশার কথা শুনে নিশান তার কোনো জবাব দেয় না। এদিকে প্রিমিস তার ফোনে এতগুলো মিস কল দেখার পর সে কল ব্যাক না করে প্রথমেই সে রাধিকাকে কল দেয়, কিন্তু সে রাধিকাকে কল করে পায় না। আলিশার কথা শোনার পর নিশান চুপ করে থাকায় আলিশার সাহস যেন আরও বেড়ে যায়।
নিশান, তুমি আমারে প্রথম থেকে অনেক অপমান করছো, এমনকি আমার কুকুরকে তুমি আঘাত করছো।
এখন তুমি যদি চাও এই ব্যাপারগুলো আমি বিরাজকে না বলি, তাহলে এক্ষুনি তুমি আমার পায়া ধরে মাফ চাও, তাইলে আমি তোমারে মাফ করে দিতেও পারি।
আচ্ছা, তুমি তাহলে চাচ্ছ আমি তোমার সামনে গিয়ে তোমার পায়ে ধরে মাফ চাই? আচ্ছা ঠিক আছে, তাহলে সেটাই করি।
হে গাইস, আমাদের ভিডিও এখনই শুরু হবে। এর আগে যারা ফ্রি ফায়ার টপ করেন তারা দেখবেন অনেক জায়গায় এখন কম দামে অফারের নামে স্ক্যাম চলতেছে। তবে আমি এখন আপনাদেরকে যে সাইটে দেখাচ্ছি সেখানে 142 টাকায় উইকলি এবং 730 টাকায় মান্থলি পাবেন, তাও আনলিমিটেড। তার মানে এক কারিতে যত ইচ্ছা তত নিতে পারবেন। এবং আপনারা যদি এই সাইটের আইডি কোড টপের দিকে লক্ষ্য করবেন, দেখবেন যে এখানেও কিন্তু অনেক কম দাম, কারণ তারা পাইকারি দামে সেল করতেছে। কোথাও এই স্কিমের শিকার না হয় ইবু টপে চলে যান এবং আপনারা যদি রিসেল করতে চান এখান থেকে নিতে পারবেন এবং কোনো সমস্যা হলে তাদের সাথে কিন্তু সাপোর্টে কথা বলতে পারবেন। তো আর দেরি কিসের, কমেন্ট বক্সে লিঙ্ক পিন করা থাকবে।
হ্যাঁ, তুমি আমাকে বলো আলিশা, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। এমনকি আমার কুকুরের কাছে গিয়েও তোমার মাফ চাইতে হবে।
যখন আলিশা বুঝতে পারে নিশান এখন তার কাছে মাপ চাবে, হুট করে তার মাথা ঘুরতে থাকে, কারণ নিশান তার গলা ধরে উঁচু করে ঝুলিয়ে রাখে এবং তার শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যেতে থাকে। নিশান তাকে মাফ চাওয়ার বদলে গলা টিপ দিয়ে উঁচু করে রাখে এবং নিশান জোরে জোরে হাসতে থাকে। তাকে কিছুক্ষণ কষ্ট দেওয়ার পর সে তাকে নিচে নামিয়ে ফেলে।
তুমি আমার সাথে যেটা করলা আমি সব বিরাজকে বলে দিব। দেখো তোমার অবস্থা কি করে, তোমাকে ও জিন্দা বাঁচতে দিবে না।
যদি তুমি বিরাজকে বলতে চাও বইলা দিও, এমনকি যদি পুলিশকেও বলতে চাও সেটাও করতে পারো, সেখানেও যেতে পারো, আমার কোনো যায় আসে না।
এরপর নিশান জোরে জোরে আলিশাকে কয়েকটা থাপ্পড় দেয় এবং ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং আলিশা নিচে পড়ে কান্নাকাটি শুরু করে। যখনই নিশানের রাধিকার কথা মনে পড়ে তখন সে ভাবে এখন তার হসপিটালে যাওয়া উচিত এবং সে যখনই যেতে নিবে সোনালি আর মিলি নিশানের সামনে আসে আর বলে,
নিশান স্যার, আমি হচ্ছি রাধিকার টিমের ম্যানেজার। আমরা রাধিকাকে দেখার জন্য হসপিটালে যেতে চাই।
নিশান কোনো কিছু না ভেবে তাদের দুইজনকে নিয়ে যাওয়ার জন্য রাজি হয়ে যায় আর সে অনুরাগকে বলে একটি গাড়ির ব্যবস্থা করে দিতে এবং সরাসরি হসপিটালে চলে যায়। হসপিটালে গিয়ে ডাক্তারের সাথে কথা বলা শুরু করে দেয় এবং ডাক্তারের কাছে শুনতে পারে রাধিকার আসলে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি যতটা তারা ভেবেছিল, কিন্তু এখন রাধিকার বিশ্রামের সময়, তাই তারা কেউ তাকে আর বিরক্ত করে না। পরের দিন যখন রাধিকা সকালে ঘুম থেকে ওঠে তখন নিশান হসপিটালের বেডের সামনে রাধিকাকে বলে,
ভাবি আপনি উঠে পড়ছেন, আপনার এখন কেমন ফিল হইতাছে? সবকিছু ঠিকঠাক?
আরে নিশান, তুমি এইখানে?
এরপর নিশান রাধিকার সাথে গতকাল রাতে যা যা হয়েছিল সেগুলো খুলে বলে এবং তারপর নিশান রাধিকাকে বলে,
ভাবি আপনার কোনো কিছু চিন্তা করার নাই, আমি গতকাল রাতে ওদের সবার অবস্থা খারাপ করে দিছি যারা আপনার এই অবস্থা করছে। এমনকি আমি তো সেই কুকুরটাকেও ছাড়ি নাই, ওইখানে নিশা নামের একটা মেয়েকে অনেক ধুলাইও দিছি।
রাধিকা নিশানের কথা মনোযোগ দিয়ে শুনছিল এবং তার মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। এই সময় সে নিশানকে মন থেকে ধন্যবাদ দিতে চায়। নিশান যদি সঠিক সময় তার পাশে এসে না দাঁড়াতো তাহলে হয়তো আজকে সে জীবিতই থাকতো না।
তুমি কি এইসব প্রিমিসকে ফোন দিয়া জানাইছিলা?
আমি অনেকবার চেষ্টা করছি কিন্তু বাইকে ফোন করে পাই নাই।
অনেকবার কল করার পর যখন ভাইয়া কল ধরে নাই, আমি ফোনটাই ফালাই দিছি।
এরপর রাধিকা চিন্তায় পড়ে যায়, প্রিমিস কেন তার ফোন ধরছে না। যখন রাধিকা নিশান কথা বলছিল তখন সেখানে একজন ছেলে এসে হাজির হয় আর বলে,
Hello Nishan sir, hello Radhika ma'am, আমি আশা করি আপনারা দুজনেই সুস্থ আছেন। আচ্ছা নিশান স্যার, আমি আপনাকে এটা বলতে আসছি, বাইরে আপনার জন্য হেলিকপ্টার অপেক্ষা করতেছে। আমাদের এখনই বরিশাল যেতে হবে, নাইলে আমরা টাইম মতো সেইখানে পৌঁছাতে পারবো না।
লোকটার কথা শুনে নিশানের মনে পড়ে আজকে তার বরিশালের একটি মিউজিক কনসার্টে গেস্ট হিসেবে অ্যাটেন্ড করার কথা ছিল, যেখানে বিভিন্ন দেশ থেকে বড় বড় সিঙ্গাররা এসে পারফর্ম করবে। সেখানে তার একটি বড় মিটিং করার কথা ছিল এবং সে এরকম একটা সুযোগ মিস করতে চায় না।
আচ্ছা তাইলে ওটা ক্যান্সেল করে দাও, তাদেরকে বলে দিও আমার ভাবি এখন অসুস্থ, এর জন্য আমি সেখানে যাইতে পারবো না।
যদিও নিশান বড় মনের পরিচয় দিয়ে এটা বলেছিল, কিন্তু তার চেহারার মধ্যে মন খারাপের ছাপ দেখা যাচ্ছিল। রাধিকা দেখতেছিল নিশান কিভাবে না করেছিল। রাধিকা তার জন্য নিশানের মন খারাপ করতে চায় না, এর জন্য সে নিশানকে বলে।
আরে নিশান, তুমি চলে যাও, তোমার ওইখানে যাওয়া দরকার, তুমি সেইখানে গিয়ে চিল করো।
হ্যাঁ ভাবি ঠিক আছে, কিন্তু আপনার শরীরের অবস্থা তো ভালো না।
আরে আমি তো ঠিক আছি, আমি তো জাস্ট একটু বেশি ঘাবড়ে গেছিলাম, কিন্তু তুমি কোনো চিন্তা করো না, তুমি যাও, আমি এখানে সব হ্যান্ডেল করে নিব, কোনো সমস্যা হবে না, আর কোনো কষ্ট হচ্ছে না, তো কোনো সমস্যা হবে না।
নিশান রাধিকার পারমিশন পাওয়ার পর সে খুব খুশি হয়ে যায় এবং যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যায়। কিন্তু যাওয়ার আগে সে রাধিকাকে আবার বলে।
ভাবি আপনি একটা কাজ করেন, সর্বপ্রথম ভাইয়াকে একটা ফোন লাগান আর বলেন তাড়াতাড়ি ফ্লাইটে করে এখানে যেন চলে আসে। যখনই ভাইয়া এখানে আসবে আমাকে একটা ফোন করবেন, আমি আর আপনি মিলে ভাইয়াকে অনেক বকা দিব।
নিশানের কথা শুনে রাধিকার হাসি চলে আসে। হয়তো নিশান বাচ্চা, না হয় রাধিকাকে হাসানোর জন্য এই কথাগুলো বলছে, সেটা সে বুঝতে পারছে না। কিন্তু নিশান তার বিপদের সময় তাকে কঠিনভাবে বাঁচিয়ে নিয়েছে, সেটাই অনেক বড় ব্যাপার। এরপর নিশান রাধিকার কাছ থেকে বিদায় নিয়ে বাইরে চলে আসে। যখন নিশান বাইরে আসে সে দেখে নিশা বাইরে একা একটি বেঞ্চে বসে আছে। নিশানকে দেখে নিশা ভয় পেয়ে যায় এবং নিশান নিশার সামনে গিয়ে বলে।
আমার ভাবি ঠিকঠাক ভাবে খেয়াল রাখবা, যদি কোনো উল্টা পাল্টা কিছু শুনি এর চেয়েও কঠিন সাজা কিন্তু তোমাকে দিব।
হ্যাঁ স্যার, আমি বুঝতে পারছি। আমি আপনার ভাবির সুন্দর করে খেয়াল রাখবো, আপনি কোনো চিন্তাই কইরেন না।
এরপর নিশান সেখান থেকে চলে যায়। নিশা রাধিকার খেয়াল রাখার দায়িত্ব নিয়েছে। সে কি আসলে রাধিকার খেয়াল রাখবে, নাকি রাধিকার উপর আবার কোনো ষড়যন্ত্র করার চেষ্টা করবে? কি হতে যাচ্ছে গরিব থেকে কোটিপতি পার্টের নতুন এপিসোডে?
সেটা তো গাইস নেক্সট পার্টি দেখতে পারবেন। তবে গাইস আপনাদের জন্য নিয়ে আসতেছি নতুন একটা এপিসোড, অ্যান্ড এই এপিসোডের নাম হচ্ছে ফ্রি ফায়ার বারমুডা শহরের রাজা। অ্যান্ড এইটা ফ্রি ফায়ার ইতিহাসে সর্বপ্রথম ভিডিও, অ্যান্ড এরকম ভিডিও বাংলাদেশে আগে কোনোদিন আপনারা দেখেন নাই। তো এই ভিডিওটা খুব শীঘ্রই আসতেছে, তো সেটার জন্য কিন্তু গাইস আপনারা ওয়েট করবেন অ্যান্ড দিবস গেমিংকে সাবস্ক্রাইব ফলো করে রাখবেন।